বিষয়ে জালসা হয়েছে, সেই উদ্দেশ্যটাকেও একটু সামনে রাখা প্রয়োজন। যার বাদাউলাতে আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আজ বড় আফসোস আর বড় বড় দুঃখ আর আফসোস লাগে যে আল্লাহু আকবার, যে ইসলামের জন্য মহান আল্লাহ যে বান্দা বান্দির জন্য নিজের প্যারা মাহবুবকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আর যে আকা মুস্তাফা জিনার চরণ ধুলির জন্য আরশ পর্যন্ত লালায়িত, ও তায়েফের সরজমিনে পাথর খেয়ে রক্তাক্ত হয়েছে। আর সেই ইসলাম কে মাননে ওয়ালা আপনি আমি মুসলমান। আজ আপনার আমার হালাত কি? আজ আপনার আমার অবস্থা কি? আল্লাহু আকবার। ভাবুন, আজ পুরো দুনিয়ার মানুষ, আজ আপনি আমি এত লাপরওয়াহি, এত আজ আপনি আমি দুনিয়াদার কিসের জন্য? প্যারে মুসলমান, এ দুনিয়াতে আপনি যত যা কিছু, আমি আমার বক্তব্যের দিকে যাওয়ার আগে আমি ভূমিকায় কয়েকটা কথা বলছি যেটা আপনার আমার জীবনে কাজে লাগবে। যেহেতু বর্তমান যুগে আজ দেখুন, কারোর তো বিটির বিবাহের জন্য রিশতা আসে না তো মা বাপ পরেশান আছে, কারোর বেটার বিবাহের জন্য রিশতা আসে না তো বাপ মা পরেশান আছে, কারোর ব্যবসা চলছে, চলতে চলতে মাঝ রাস্তায় বন্ধ হয়ে গেছে, কোন রকম কোন জায়গাতে পয়সা ডুবে গেছে, সেই ব্যক্তি টেনশনে আছে। কোন ব্যক্তি তো আপনার বাড়ির রোগ নিয়ে পরেশান আছে, কোন ব্যক্তি তো আপনার কোন রকম মুসিবতের মধ্যে ফেসে আছে। আর মানুষ লাচার আর মজবুর হয়ে জায়গায় জায়গায় ছুটে বেড়াচ্ছে। আর এই বর্তমান যুগে বাবার তো আর অভাব নেই, বাবা এক থেকে এক বাবা আছে। কিন্তু মুসলমান, এই সমস্ত কারণ কি জানেন? আসুন আপনাকে দু কথাতে বলি, যদিও আমি টপিক আমার এটা নয়, তো ভূমিকাই বলছি যে আজ আগেকার মানুষ আপনি আমি কি করতাম, দিল যখন মানে বেচৈন হতো তো আপনার গান শুনতাম, তারপরে সিনেমা দেখে নিতাম, তারপরে গেম খেলে নিতাম, টিভি দেখে নিতাম, পার্কে জোয়ার আড্ডাতে গিয়ে দিলকে বেহল মানে ঠিক করতাম। আজ মুসলমান দিলে হাতকে রেখে বলুন, এত লাখো জলসা হয়, এত জুলুস হয়, মিলাদ হয়, কোন জায়গাতে চেঞ্জ নাই, পরিবর্তন নাই। কারণ কি? কারণ আল্লাহ আল্লাহ, আজ আপনি আমি জলসাটাকে ওই নাচের ফেরিস্তের মধ্যে রেখেছি, ওই গানের লিস্টের মধ্যে রেখেছি, ওই সিনেমার লিস্টের মধ্যে রেখেছি। যেমন কি বলি যে চল অমুক মুফতি এসেছে, অমুক মাওলানা এসেছে, অমুক সৈয়দ জাদা এসেছে, অমুক বড় কারি সাহেব এসেছে, অমুক বড় শায়ের এসেছে, চল কিছুক্ষণ যাই, গিয়ে একটুকু তাদের নাচ শুনি, একটুকু বক্তব্য শুনে দিলটাকে শান্তি দিয়ে দিই, খাবার খেয়ে নেব, এসে বাড়িতে ঘুমিয়ে যাব। মুসলমান আমরা কিছু নিই না। এর কারণ কি? এর কারণ হলো গুনাহ। আর মুসলমান এই গুনাহর কারণে আজ আমরা বরবাদ হয়ে গেছি, বরবাদ হয়ে গেছি। প্রত্যেকটা মানুষ এই দুনিয়াতে, প্রত্যেকটা মানুষ একটা জিনিসকেই সর্বদাই প্রাধান্য দিয়েছে, জানেন? আর এই সমস্ত দলদল থেকে বাঁচার রাস্তাটা কি? এই সমস্ত নিজের বাড়ির খায়র ও বরকত আসবে কোথা থেকে? এই পুরো দুনিয়ার মহব্বতকে যখন এক অপরের সঙ্গে যখন কম্পেয়ার না হয়, তুলনা না হয়, ততক্ষণ পর্যন্ত আপনার কখনো ভাবা যায় না যে কে কাকে কতটা ভালোবাসে, কে কাকে কতটা ভালোবাসে। আসুন আপনাকে বলি, আজ পুরো দুনিয়াতে, পুরো দুনিয়াতে, পুরো দুনিয়ার মহব্বতকে আপনি এক জায়গাতে রাখুন, সেই প্রত্যেকটা মহব্বত তিনটে জিনিসের উপরে ডিপেন্ড করে। কি? এক হলো মাল, এক হলো আওলাদ, আর এক হলো জান। এই তিনটে জিনিসকে মানুষ পৃথিবীর সমগ্র জিনিসের মহব্বতকে যদি এক করে, তো এই তিনটে জিনিস আপনার, এই তিনটে জিনিসের মধ্যে সমস্ত মহব্বত আপনার গচ্ছিত আছে। যা মাল, মাল কি জিনিস এ তো আপনি আমি সবাই জানি। মালের জন্য চুরি, এই মালের জন্য ডাকাতি, এই মালের জন্য হারামি, এ মালের জন্য মিথ্যা, এ মালের জন্য মা বাপকে ধোঁকা দিই, এ মালের জন্য মানুষকে গাদ্দারি বেঈমানি করি, এ মালের জন্য পুরো দুনিয়াতে আজ মানুষ হয়ে মানুষের মানে হিংস্র জানোয়ারের থেকে বেশি বদতার মানুষের আজকে স্বভাব আর চরিত্র হয়ে উঠেছে। কিসের বাদৌলতে? শুধু দৌলতের জন্য, এ মালের জন্য। মালের ব্যাখ্যা আপনাকে আমি দেব না, যেহেতু তোমার ভূমিকায় আমি আছি, আমার বক্তব্যের দিকে আমাকে যেতে হবে।
তো এই মাল কে আপনি দুনিয়াতে যদি কেউ ভালোবাসে তো বলবে যে না আমি মালকে ভাসি না, ভালোবাসি না, আওলাদকে ভালোবাসি। তো এর যখন কম্পেয়ার আসবে, তুলনা আসবে, তখন বোঝা যাবে মানুষ কে কাকে ভালোবাসে, কে কাকে মোহাব্বত করে। আসুন একটুকু কম্পেয়ার করে নিই। ধরুন মাল একদিকে আছে একটা পাল্লাতে, আর এক পাল্লাতে আপনার সন্তান আছে। এই মাল আর সন্তানের সঙ্গে কতটা কানেক্টেড দেখুন। কারোর কাছে লাখো করোড় দৌলত আছে কিন্তু কোনো আওলাদ নাই। তো সে আল্লাহর কাছে সে নিরাশ হয়ে বলছে, আল্লাহ তুমি আমাকে এত দৌলত দিয়েছো, এ দৌলত কাজের দেশে আমার কাছে কোনো আওলাদ নাই, কোনো ওয়ারিশ নেই, এ মাল আমার কি কাজে লাগবে? আল্লাহ তুমি আমাকে একটা আওলাদ দাও। তো যদি কারোর কাছে দৌলত আছে আওলাদ নেই তবুও অসুখী, আর কারোর কাছে যদি আওলাদ আছে দৌলত নেই তবুও সে অসুখী। কারণ সে বলছে আল্লাহ তুমি আমাকে 10 বেটার বাপ তো বানিয়েছো কিন্তু মাল নেই, বেটার পারওয়ারিশ করব কি করে? তো বোঝা গেল মাল যদি থাকে তো আওলাদ না থাকলে তবুও অসুখী, আর কারোর কাছে আওলাদ আছে মাল নেই তবুও সে অসুখী। তো বোঝা গেল দুটো একের অপরের একসঙ্গে কানেক্টেড আছে। এবার মালকে এক পাল্লায় রাখুন আর আওলাদকে এক পাল্লায় রাখুন। যে মালের মানে মাল আর আওলাদের সঙ্গে যখন কম্পেয়ার হয়, তুলনা হয়, তখন মানুষ এবার বলে, বলো তুমি কাকে চাও, মাল চাও না সন্তান চাও? মুসলমান মাল চাও না সন্তান চাও? এমন অবস্থাতে মালের আর সন্তানের যখন তুলনা হয় তখন মানুষ বড় টেনশনে পড়ে যায়। একটা কিপটে সবথেকে কিপটে, যার মানে পয়সার প্রতি এত লোভ লালচ যে জিন্দেগিতে এক টাকা খায়নি বা অপর কাউকে খাওয়ায়নি, এইজন ব্যক্তি যে কোনোদিন পয়সাকে নিজের কাছ থেকে আলাদা করেনি, ওই ব্যক্তিকে বলবে যে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, খোদা না করুক, কোন ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হসপিটালে অ্যাডমিট আছে। লোক জিজ্ঞাসা করছে, বলতে আছে যে তোমার বেটা হসপিটালে আছে, তোমার বেটাকে বাঁচাতে গেলে পরে অনেক টাকা লাগবে, বলো তুমি তোমার বেটাকে বাঁচাবে না তুমি মালকে বাঁচাবে? লোক তখন বলতে, ওই ব্যক্তি বলতে আছে যে ডাক্তার যদি পয়সাকে পানির মতো খরচা করতে হয় তবু আমি দ্বিধাবোধ করব না, আমার জিন্দেগির যত প্রপার্টি আছে সব নিয়ে নিন, কিন্তু আমার বেটাকে আপনি ফিরিয়ে দিন, আমার বেটাকে ঠিক করে দিন, আমার বেটাকে বাঁচিয়ে দিন। মুসলমান বোঝা গেল যখন মালের সঙ্গে যখন আওলাদের যখন টক্কর এসে যায়, যখন তুলনা এসে যায়, মানুষ মালকে ছেড়ে দেয়, সন্তানকে আঁকড়ে ধরে নেয়। এবার সন্তান আর জানের মধ্যে যখন মোকাবিলা আসে তখন মানুষ কাকে চুজ করে, কাকে পছন্দ করে, কাকে আপনার আঁকড়ে ধরে? আসুন আজ নওজোয়ান আজ দুনিয়াকে পয়গাম দিতে চাই, এটা কোনো নাচনে ওয়ালার মাহফিল নয়, বরঞ্চ আল্লাহর রাসূলের মাহফিল। মুসলমান, এত টাকা খরচা করে এই যে জলসা সাজানো হয়েছে আপনাকে পয়গাম দেওয়ার জন্য, আপনার জীবনকে শুধরানোর জন্য, আপনাকে সঠিক পথ দেখানোর জন্য। মুসলমান, একটুকু তো খৌফে খোদাকে দিলের মধ্যে রেখে একটুকু তো ধৈর্য ধরে শুনুন যে মেসেজটা কি আপনার কাছে যাচ্ছে, আপনার ফায়দা কতটা আছে, একবার ভাববেন মুসলমান। তো যখন মা মানে জানের আর সন্তানের সঙ্গে টাকরাও হও, কিরকম আল্লাহ না করুক, লাখো বার না করুক, হাজার বার না করুক, এরকম যেন কারোর আল্লাহ সিচুয়েশন না দেয়। আমি শুধু বোঝানোর জন্য আপনাকে বলছি, আমি বরদাবা করছি না। ধরুন একটা ডেলিভারি মহিলা, একটা গর্ভবতী মহিলা আপনার কোন হসপিটালে ভর্তি আছে, কোন জায়গায় অ্যাডমিট আছে, এবং ওই মহিলা, আল্লাহু আকবার, ওই মহিলা কি হয়েছে আপনার হসপিটালে আছে, ডক্টর বলতে আছে যদি বাচ্চাকে বাঁচাতে হয় তাহলে মা মারা যাবে, আর মাকে যদি বাঁচাতে যায় তাহলে বাচ্চা মানে মারা যাবে। এখানে দুটোর মধ্যে একটাকে পছন্দ করতে হবে, একটাকে চুজ করতে হবে। যদি মা বাঁচাতে যাও তাহলে বাচ্চা মারা যাবে, আর যদি বাচ্চা বাঁচাতে যাও তাহলে মা মারা যাবে। বলো তুমি কাকে বাঁচাবে, তুমি কাকে তুমি বেছে নেবে? আল্লাহু আকবার। সেই সময় মানুষ তখন আপনাকে পরামর্শ দেবে, ওরে বাচ্চা চলে গেলে আবার আল্লাহর যদি দয়া হয়, আল্লাহর মেহেরবানি হয়, দ্বিতীয় বাচ্চা পেয়ে যাবি, কিন্তু মা চলে গেলে আর মা পাওয়া যাবে না। তাই এই মোমেন্টে বাচ্চা ছেড়ে দে, মাকে বাঁচিয়ে নে। বলার বক্তব্য হলো মুসলমান, যখন মালের সঙ্গে আওলাদের কম্পেয়ার হলো, মানুষ মালকে ছেড়ে দিয়ে আওলাদকে, সন্তানকে প্রাধান্য দিল। যখন সন্তানের সঙ্গে জানের যখন তুলনা হলো, জানের যখন আপনার তফাৎ, যখন পার্থক্য আসছে, টাকরাও হচ্ছে, তাকে তাদের দুটোর মধ্যে একটা চুজ করতে বলছে, তখন মানুষ নিজের আওলাদকে ছেড়ে দেয়, নিজের জানকে বেছে নেয়। বলার বক্তব্য হলো মুসলমান, তাহলে পুরো দুনিয়ার বুকে যদি কারোর কোন জিনিস প্রিয় আছে সেটা হলো জান প্রিয় আছে। আর এই জান এমন একটা জিনিস, তো আল্লাহু আকবার, আল্লাহ পাক বলছেন বান্দা তুমি যদি আমাকে রাজি করতে চাও, যদি আমাকে পছন্দ মানে রাজি করতে চাও, আমাকে সন্তুষ্ট করতে চাও, আমার নৈকট্য লাভ করতে চাও, আমার সমস্ত কিছু আমার কাছ থেকে পেতে চাও, তাহলে বান্দা তুমি আমার মুস্তাফাকে মুহাব্বত করো, আমার নবীকে ভালোবাসো, আমার নবীকে আপন করে নাও। দয়ার নবী মুস্তাফা বলতে আছে, যদি আমাকে মুহাব্বত করতে চাও, আমাকে ভালোবাসতে চাও, আমাকে রাজি করতে চাও, তাহলে পরে শোনো, তুমি আমাকে মুহাব্বত করো। তো মুহাব্বত কিভাবে করবে? মুহাব্বত কাকে বলে? ভালোবাসা কাকে বলে? আজ মুসলমান ভালোবাসার নামে পুরো দুনিয়া কলঙ্কিত আছে। তো মুহাব্বত কার নাম? তো আল্লাহু আকবার, নবী আমার নিজে নিজের জবান মোবারকে বলতে আছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত কেউ পূর্ণ মুমিন হবে না, ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণ ঈমানদার হবে না, যতক্ষণ পর্যন্ত নিজের মাল, নিজের আওলাদ, নিজের সমগ্র দুনিয়া, এমনকি নিজের জানের থেকেও বেশি মুহাম্মদ রাসূলুল্লাহকে মুহাব্বত না করবে, ও কখনো পূর্ণ মুমিন হবে না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের আচ্ছা রাজা, প্যারা রাজা, সবকা রাজা, ইমাম আহমদ রাজা, আলা হযরত আযিম আল মারকাজ মুজাদ্দিদ দীন মিল্লাত ফাদিল বরেলভী আলাইহি রাহমাত ওয়া রিজওয়ান ও নবী মুস্তাফা মুহাম্মদের দরিয়াতে ঝাঁপ দিয়ে বরেলির সরজমিন থেকে বলতে আছেন, মানে আল্লাহু আকবার বলতে আছেন কি যে মুহাম্মদ কি मोहब्बत दीन हक की शर्त अव्वल है, मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, अगर हो इसमें खामी तो सब कुछ ना मुकम्मल अधूरा है। बा खुदा खुदा का ही हैदर, बा खुदा खुदा का ही हैदर, नहीं और कोई मफर मकर, जो वहां से हो यहाँ आके हो, जो यहाँ नहीं वो वहां नहीं। बोलो सुभान। प्यारे मुसलमान, তো নবী মুস্তাফার মোহাব্বত, তো ওই মোহাব্বত কতটা আজ পুরো দুনিয়াতে যেখানেই যাবে সেখানেই যদি তার মনের মতো কিছু না হয় আপনাকে ধোকা দেবে, আঘাত দেবে, মনে কষ্ট আসবে, মনের মধ্যে কষ্ট আসবে। এ দুনিয়াতে যে জায়গাতে যাবেন কোথাও না কোথাও কোনো না কোনো রকম আপনার দিলের মধ্যে আঘাত, কষ্ট, দুঃখ অবশ্যই কেউ না কেউ এতটুকু দেবে। কিন্তু একটা জায়গা আছে যেখানে কষ্ট হয় না, বরঞ্চ যত জামানো দুঃখ নিয়ে সেই জায়গাতে যাওয়া হয় তার সমস্ত দিলের বেদনা দূর হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সেই।